প্রিয় দর্শক, খুবই চমৎকার একটা মালা সুন্দরী বিক্রি হয়ে গেল 2,85,000 টাকা আজকের বাজার। মালা সুন্দরী দেখুন, আর সাইজটা অনেক সুন্দর, সুন্দরের জন্য মাশাআল্লাহ দেখতেও ভালো লাগতেছে। 2,85,000।
2,85,000।
সুন্দর আরো একটা গরু যাচ্ছে। ভাইয়া কত দিচ্ছেন এটা? 85,000। প্রিয় দর্শক আরো একটা সুন্দর, কত বড় ভাই কত দিচ্ছেন?
112।
1,12,000। মাশাআল্লাহ, কালারটা খুব সুন্দর। প্রিয় দর্শক কালারের জন্য নিছেন? কোথা থেকে আসছেন? কোথা থেকে আসছেন? যাত্রাবাড়ি। সুন্দর হয়েছে অনেক। প্রিয় দর্শক কালারটা কিন্তু 100%। 1,12,000 চলে গেছে। সুন্দর আরো একটি গরু আসলো। বড় ভাই কত দিচ্ছেন? 2,95,000। প্রিয় দর্শক 2,95,000 টাকা। ওর সাইজটা অনেক সুন্দর মাশাআল্লাহ, 2,95,000। দর্শক খুব সুন্দর একটা গরু। ভাইয়া কত দিচ্ছেন? বড় ভাই কত পড়ছে এটা? 1,15,000। প্রিয় দর্শক খুব সুন্দর গরু, খুব সুন্দর একটা সার। প্রিয় দর্শক 2 লক্ষ বরাবর খুব সুন্দর একটি সার, ক্রস সার। এটা বড় ভাই কত দিচ্ছেন? 2 1 29। খুব সুন্দর মাশাআল্লাহ, 1,29,000। প্রিয় দর্শক খুব সুন্দর। কত দিচ্ছে ভাইয়া? 1,65,000। খুবই চমৎকার একটা গরু যাচ্ছে, জিতছে ভাই জিতছে, 1,65,000। প্রিয় দর্শক গরু ঢুকতেছে হাটে এখনো প্রচুর পরিমাণ। আরেকটা গরু বিক্রি হয়ে গেল, আমরা দেখি। বড় ভাই কত দিলেন এটা?
83,500।
83,500 টাকা পড়ছে হাসলি সহ। প্রিয় দর্শক আরো একটা খুব সুন্দর লাল টকটকা সার আসতেছে। বড় ভাই কত? 1,40,000 টাকা। খুব সুন্দর গাড়ি। ছোট গরুর চাহিদা বেশি, খুব সুন্দর একটা ছোট গরু চলে যাচ্ছে। ভাইয়া কত দিচ্ছেন?
88,000।
88,000। মাশাআল্লাহ খুব সুন্দর একটা ছোট গরু। প্রিয় দর্শক দু একটা গরু মাঝে মধ্যে উল্টাপাল্টা পাগলামি করে। এটা কি বিক্রি হয়েছে না ভাই? প্রিয় দর্শক বাঁশের খুঁটিতে আপাতত রাখা হয়েছে, একটু নাকটা ভেতর দিয়ে রশিটা ঘুরায় নেবে, নাহলে গরুটা লাফায় অনেক। প্রিয় দর্শক একটু একটু পাগলামি চলে যাচ্ছে হাট থেকে। প্রিয় দর্শক 1,30,000 টাকা সামনেরটা গেল, এই যে বিক্রি হয়ে গেল, ওই যে সামনেরটা যাচ্ছে, খুব সুন্দর 1,30,000। বড় ভাই কত দিলেন? 2,50,000। মাশাআল্লাহ খুব সুন্দর বাদামি একটা গরু।